যেদিন মাছ, মাংস, সবজি কোনো কিছু খেতে ভালো লাগে না, সেদিন কিন্তু এই রান্নাটা আমি করে থাকি। আর এই রান্নাটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে, আমার কাছে খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর মাছ মাংস বাসায় যদি না থাকে তাহলে কিন্তু খুব ঝটপট এই তরকারিটা রান্না করে খাওয়া যায় এবং সবার খুব প্রশংসাও নেওয়া যায়। আর এই রান্নাটা খেতে কিন্তু খুব ভালো, রুটি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খেতেও ভালো। উত্তরবঙ্গে নাকি এটা খুব জনপ্রিয় খাবার, কিন্তু আমার কাছেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাবেন। এটা রান্না করার জন্য প্রথমে আমি বড় সাইজের 4টা আলু ভালো করে ধুয়ে প্রেশার কুকারে একটু পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে ভালো করে সিদ্ধ হয়ে নেওয়ার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এখান থেকে আমি 4টা ডিম ভালো করে সিদ্ধ করে নিয়ে নিলাম। এখন সিদ্ধ ডিমগুলো ভালো করে ছুলে নিয়ে নিব। আর ডিম ছোলাটা আসলে একটু কঠিন ব্যাপার, কেন জানি মনে হয় চারপাশ থেকে উঠে যেতে। আস্তে আস্তে ধীরে ধীরে ডিমগুলো আমি ছুলে নিতেছি। আর এদিক দিয়ে আমার প্রেশার কুকার দিয়ে কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে আর ডিম ছোলাও শেষ হয়ে গেছে। প্রথমে আমি কয়েকটা কাঁচা মরিচ বেটে নিয়েছি। এই মরিচগুলো অনেক বেশি ঝাল, সেজন্য কাঁচা আর পাকা একসাথে ভালো করে বেটে নিয়ে নিলাম। আর তার সাথে সেই সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি আলুগুলো একেবারে পুরো মিহি করে বাটবো না। আর দেখেন কি ধোয়া উঠা গরম গরম আলু, সেজন্য একটু হাত দিয়ে দিলে হয়তো বেশি জ্বলবে, সেজন্য এরকম বাটনা দিয়ে আমি বেটে নিচ্ছি। আর একটু আদা আদা বাটা থাকবে, পুরোপুরি একেবারে মিহি করে বাটবো না, একটু আদা আদা বাংলা থাকলে খেতে আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি একটু আদা আদা করে বেটে নিয়েছি। মশলাগুলো মরিচ আর আলুটা ভালো করে একসাথে যেন মিশে যায় সেভাবে ভালো করে মেখে নিয়ে নিলাম। আর এখন আমি সেই ডিমের মধ্যে একটু হলুদ, একটু মরিচ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে তেল একটু ভালো করে ভেজে নিয়ে নিলাম। একটা কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম। আর দিয়ে আমি এখানে এলাচগুলো একটু ফেটে করে নিয়েছি এবং তেলে ভালো করে ভেজে নিয়ে নিব। তারপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা ও জিরা বাটা, রসুন বাটা। এগুলো ফ্রিজে ছিল সেজন্য তেলে দেওয়ার সাথে সাথে এগুলো চারদিকে ছিটতেছে, সেজন্য পানি দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া এবং স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে এটা মশলাটা কষিয়ে নিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে বাটা সে আলুগুলো তার মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে মশলার সাথে আলুগুলো ভালো করে মিশিয়ে নিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে নেব যেন মশলাটা আলুটার সাথে ভালো করে মাখো মাখো হয়ে যায় এবং পানিগুলো পুরোপুরি শুকিয়ে যায়। যখন এর পানিগুলো পুরোটা শুকিয়ে যাবে তখন দিয়ে দিব আবার এটার মধ্যে পানি। যেহেতু আলুর ডাল সেজন্য পানিটা একটু বেশি করেই দিব, একটু ঝোল ঝোল যেহেতু ডাল। আর যখন এটা বলক চলে আসবে তখন দিয়ে দিব সেই ভাজা ডিমগুলো। এই তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এটা বাগার দিব। বাগারের জন্য দিয়ে দিলাম সামান্য তেলের সাথে কয়েকটা শুকনা মরিচ, রসুন কুচি ও পেঁয়াজ। আমরা এটাকে কিন্তু ডালের যে বাগারটা দিই সেভাবেই দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়ে নেব। যখন লাল লাল হয়ে যাবে তখন কিন্তু এটা আমার বেরেস্তাটা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি ডালের ফোড়ন দিয়ে দিব।
এই যে এটা আমি ফোড়ন দেওয়ার সাথে সাথে ভালো করে আবার নেড়ে চেড়ে সামান্য জিরার গুঁড়া দিয়ে দিব। আমার কিন্তু রান্না এখন পুরোটাই কমপ্লিট। এখন আমি এটাকে খাওয়ার পর দেখতেই পাচ্ছেন কি ঘন ঘন হয়েছে। আমার মতন যারা একটু ঝটপট করে রান্না করার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দারুণ। আর যেদিন বাসার মধ্যে মাছ মাংস কিছুই থাকবে না কিংবা সবজি কেটে রান্না করার জন্য একটু আলসেমি আলসেমি ভাব লাগবে, সেদিন কিন্তু এই জিনিসটা ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো হলো ডিম, আহ কি স্বাদ। আল্লাহ হাফেজ।